হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সরোজ তার কাজ শেষ করে চলে আসে নিউজ 16 আনা অফিসে, আর তার কিছু টাকার প্রয়োজন পড়ায় অফিস থেকে কিছু টাকা চাইলে কৌশানী জানতে চাইছে সে কী কী নিউজ করেছে। তারপর সরোজ কৌশানীকে তার সেই রিপোর্টগুলো সব দেখিয়ে দেয়, যেগুলো দেখে কৌশানী অনেক রেগে যায়, কারণ সেখানে রাগিনী চ্যাটার্জি ও তার ছেলে রণদেব চ্যাটার্জির কোনো ইন্টারভিউ নেই। তারপর সরোজকে অনেক বকাঝকা করায় সরোজ কৌশানীকে জানিয়ে দেয় সে আর এই অফিসে কাজ করবে না। সরোজের মুখে এমন কথা শুনে কৌশানী মনে মনে বলে সরোজ ছাড়া তাদের অফিস অচল হয়ে পড়বে। তাই নিজের সরোজের কাছে ক্ষমা চেয়ে সরোজকে নিজের অফিস থেকে কিছু টাকা দিয়ে দেয়। ওদিকে নিজের মমের সাথে কথা বলতে বলতে অর্ণবের সাথে রণর এখনও নিয়মিত কথা হয় জানতে পেরে চমকে ওঠে রাগিনী চ্যাটার্জি। এদিকে ডানা এসেছে বস্তিতে বিনুর সাথে দেখা করতে, কারণ সেদিন নিজের বাড়িতে বিনুর সাহসিকতা দেখে মনে মনে বিনুকে ভালোবেসে ফেলে ডানা। ওদিকে অর্ণব বারবার সরোজকে ফোন দিয়ে যাচ্ছে, কিন্তু কাজের জন্য সরোজ অর্ণবের ফোন রিসিভ করতে পারছে না। এদিকে বস্তিতে এসে বিনুর সাথে দেখা হয়ে যায় ডানার। তাহলে কি এবার বস্তিতে এসে ফুল দিয়ে বিনুকে তার মনের কথাটা জানিয়ে দেবে ডানা? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।